দেখতেছে এই লোক এবং এই ঘরের কেউ আল্লাহর নবীকে ভালোবাসে না। এরা ভালোবাসার নাম যদি বলে যে নবীকে ভালোবাসে, না না খবর নিলে দেখবেন এরা জিলাপি ভালোবাসে, এরা বিরিয়ানি ভালোবাসে, এরা খিচুড়ি ভালোবাসে, রসুল ভালোবাসে না। তারা সোজা কথা। যেই চাচা বুড়া মিয়া, সাফ কথা, মুরব্বী চাচা, আপনারা যারা বিড়ি সিগারেট খান, আপনারা নবীকে ভালোবাসেন না, সোজা কথা। চা দোকানে বসে যেই মুরব্বী 60 বছর বয়স হওয়ার পরেও এখনো নর্তকীর নাচ গান টেলিভিশন থেকে চা দোকানে বইয়া দেখেন, আপনি নবীকে ভালোবাসেন না। আপনি জিলাপি প্রেমিক হইতে পারেন, নবী প্রেমিক নন। হ্যাঁ, এটা ঠেলাঠেলি না, এটা ধাক্কা ধাক্কি না, এটা আপনারে আমার দলে ভুক্ত করার জন্য না। আমি কোনো ফর্ম লই আইছি না যে কাটা কাটা আমার দলে যোগ দিবেন, আমি কোনো মার্কা লইয়া আসি নাই এখানে। এটা ইনসাফ। ঠিক আল্লাহ পাকের নিষেধ যে বর্জন করে না, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, হারাম উপার্জন, বেহায়া, বেপর্দা, নগ্নতা, নাচ গান। যুবক ভাই তোমাদেরকেও বলি, মুরব্বী বাবা আপনাদেরকেও বলি, পর্দার আড়ালের মা বোনদেরকেও বলি, আমাকেও বলি, উসিকুম ওয়া ইয়ায়া, আপনাদেরকেও বলছি, আমাকেও বলছি, কোরআন সুন্নাহর যে কথাগুলো ওলামায়ে কেরাম আপনাদেরকে বলে, সেটা শুধু আপনাদের জন্য বলে না, একই সম্বোধন যিনি উপরে বসছে তার জন্য, যিনি নিচে বসছে তার জন্য। নাকি আমি বেহেশতের থেকে তো আইছি নাকি তা? হ্যাঁ না, আপনা করে যেমন হিসাব দিয়ে যেতে হবে, খোদার কসম আমাদেরকেও হিসাব দিয়েই যেতে হবে, হিসাব দিতে হবে। খামখেয়ালি না এটা, এটা ভাত খাওয়ার দুনিয়ার দাওয়াত সাবাত খাওয়া না, আখেরাত দাওয়াত সাবাত না, হাসরের মাঠ শ্বশুর বাড়ি না, হাসরের মাঠ মামুর বাড়ি না, হাসরের মাঠ নানার বাড়ি না। আমার বাপ কোরআনুল করিমের মধ্যে আছে, ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী, আহা, যাকে আল্লাহ বলছে আপনি আমার খলিল, আপনি আমার বন্ধু, সেই ইব্রাহিমের মতো নবী কোরআনে আছে, আল্লাহর কাছে দোয়া করতেন, মাওলা রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবাসুন, আল্লাহ হাসরের ময়দানে যখন দাঁড় করাবেন তখন আমার ভয় হয় মাওলা, আমি শুনছি আপনি আমার বন্ধু, আপনি আমারে বন্ধুরা বানাইছেন, তবু আমার ভয় হয়, লা তুখজিনি, আমারে হাসরের ময়দানে বেইজ্জতি করিয়েন। আমার বাপ এটা এক বচনের শব্দ, লা তুখজিনি, ইয়া এক বচন, ইয়া মুতাকাল্লিম একজন এখানে, আমাকে মানে নিজেকে বলছে।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কোনো গুনাহ নাই, সমস্ত নবীদের কোনো গুনাহ নাই, যিনি মাসুম, যিনি নিষ্পাপ, যার অসংখ্য মর্যাদা আখিরাতের। নবীজিকে আল্লাহ বলছে, বন্ধু, দুনিয়াতেও আপনাকে বহু মর্যাদা দিছি, কিন্তু দুনিয়ায় যা মর্যাদা দিছি, হাসরের ময়দানে নিয়ে যা দিমু, আমনে দেখবেন এটি কিছুই না আখিরাতের এক একটা তুলনায়। আলাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এখানকার চাইতে আপনার মর্যাদা ওইখানে বেশি। এখানে মেরাজে নিছি, ওইখানে আমার লগে বোয়ামু। এখানে তো জমিন থেকে নিছি মেরাজে, আবার নিয়ে আবার জমিন আইনে দিয়ে গেছি, ওইখানে তো থাকবেন আমার সাথে। মর্যাদা দেখবেন কত মর্যাদা। তাহলে এত সম্মান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসরের ময়দানে আল্লাহ তাআলা দান করেছেন। নবীজি বলছেন, আনা আউয়ালু শাফিঈন, কিয়ামতের মাঠে আমি প্রথম সুপারিশকারী। আনা আউয়ালু মুশাফফাইন, আমার সুপারিশ আল্লাহ প্রথম গ্রহণ করবে। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা খাতিবুহুম ইযা উনসিতু, সব মানুষ যখন চুপ থাকবে আমি মুহাম্মদ হাসরের ময়দানে প্রথম কথা বলবো আল্লাহর সামনে, আল্লাহর সামনে। আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, আমি মুহাম্মদ প্রথম হাসরের ময়দানে জান্নাতের দরজা প্রথম আমি নাড়াবো, ফেরেশতা প্রথম আমার জন্যই জান্নাতের দরজা খুলবে। এত সম্মান, এত মর্যাদা যার। আমার বাপ কথাটা খেয়াল করেন, মুরব্বী আপনারাও খেয়াল করেন, ছেলেরা তোমরাও খেয়াল করো। দোস্ত আমার, আবারও বলছি, তুমি ডানে বামে তাকাইও না, তাহলে আগাইতে পারতা না। বন্ধুদের দিকে তাকাইও না দোস্ত, সমবয়সী তোমারে ভালো হইতে দিবে না। অনুরোধ করলাম আমার ছেলেরা, আমি অনুরোধ করলাম, আমি একবারের আশাই বলি, আর যদি কোনোদিন বলতে না পারি, তুমি দাওয়াত দিলা আমি আইতে পারলাম না, আমি আইতে চাইলাম তুমি দাওয়াত দিলা না, কথা বলেন না কেন? আরেকবারের আশা না, একবারই আশা। আরেকবারের কি নিশ্চয়তা আছে? আছে কি কোনো নিশ্চয়তা? আমি চাইলাম ঠিক আছে আমি আবার আসবো, কর্তৃপক্ষ বলল না আমরা দিলাম না দাওয়াত, কর্তৃপক্ষ বলল আমি আসতে পারলাম না, হইতে পারে না এটা? তাইলে যাদেরকে একবার পেলাম বাপ একবারই বললাম, ডানে বামে চাইয়া ভালো হইতে পারতা না। এই সমাজ ভেসে গেছে মনে কইরা তুমি ভাইসা যাইও না। স্রোতের সাথে ভেসে যাওয়া সহজ, স্রোতের প্রতিকূলে টিকে থাকা কঠিন। কিন্তু স্রোতের প্রতিকূলে যে দাঁড়াইতে পারে বিপরীত দিকে, একদিন বিজয় তারই পদচুম্বন করে, সেই সফল হয়, সেই সফল হয়।
অপদার্থ, অকর্মণ্য, গাফেল, এই সারাদিন মোবাইল টিপুন না, দিন একটা সেজদা নাই, এক ওয়াক্ত নামাজ পড়তেছ না, শেষ পর্যন্ত কোথায় যাচ্ছ বাপ? আমি তো প্রায় বলি, মনে করেন ওই কোনায় আগুন লাগছে, জ্বলতেছে, এই ছেলেটা, এই যে ছোট্ট ভাইটা, সে ছেলেটা মনে করেন ওইদিকে রওনা দিতেছে, এক কদম দুই কদম করে করে, কেউ তাকে বাধা দিচ্ছে না, সে কারো বাধাও মানছে না, কেউ তাকে বাধাও দিচ্ছে না। এখন সে তো নিজের খুশিতে যাচ্ছে, তো প্রতি কদম সামনের দিকে দিতেছে, অচিরেই সে কোন দিকে যাচ্ছে, কোথায় গিয়ে পড়বে? তাইলে তোমরা ভাই মনে করো বাপ কিছু বলল না, মা কিছু বলল না, এই সমাজের কেউ কিছু বলল না, অথবা বলার সাহস পাইল না, অথবা তুমি পাত্তা দিলা না, অথবা তুমি গ্রহণ করলা না, কিন্তু প্রতিটা নারী জিনা, ব্যভিচার, নগ্ন ছবি, উলঙ্গ দৃশ্য, নাচ গান, একটা ওয়াক্ত ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এক ওয়াক্ত নামাজ পড়লা না। খোদার 365 দিনে কোনোদিন ফজরের নামাজ কি জিনিস তুমি জানো না। তো এই নাফরমানির মাধ্যমে এক কদম এক কদম করে শেষ পর্যন্ত তুমি নিজেই কোন দিকে যাচ্ছ? তো তুমি কি ভাবছো তোমার লাগে আমি আটকে যাবো? হ্যাঁ, তুমি চালাক, আমি বোকা। নামাজিরা বোকা না? চরিত্রবানরা বোকা, হালাল উপার্জনকারীরা বোকা। হ্যাঁ, এই মোল্লারা হুজুররা বোকা। হ্যাঁ, আমরা বোকা হব কেন? আমরা কি সিরা খাইয়া বড় হইছি? আমরা ভাত খাইছি না? কথা কয় না কেন? আপনারা কি ভাত খাইয়া বড় হইলে আমরা চিরা খাইয়া তিন বেলা বড় হইছি মিয়া। তো আমি বোকা হব কেন? আমি কোনটা বুঝি না? এখন আপনাদের মতে এখন রাত, আমরা হুজুরদের মতে এখন দিন। তো আমরা বুঝি না কিতা? কথা কন না। আরে জিগানোর কি বুঝি না? আপনারা যেটারে টাইলস কন, আমরা সেটারে মাটি কই। তো আমরা বুঝি না। কথা বলেন, বুঝি না কি আবার? আরে বাপ, বুঝি না কি? বন্ধু, নিজেরে নিজে কষ্ট দিও না। तू अगर मेरा नहीं बनता ना बन, अपना तो बन। এই দেশ, জাতি, সমাজ, পরিবার, কারো যদি কোনো উপকার নাও করো, নিজের ভালো তো করো। নিজেরে কেন নষ্ট করে দিলা? এই চরিত্রহীনতা কই নিবে বাপ? এই অসভ্যতা, নোংরামি কোথায় নিয়ে যাবে? তোমার মৃত্যুর পরেও পৃথিবী থাকবে, কিন্তু তুমি তো কবরে কষ্ট পাইবা। তোমার মরণের পরেও রং তামসা পৃথিবীতে থাকবে। কত সিনেমার নায়িকা মরিয়া গেছে, কিন্তু সিনেমা বন্ধ হইছে না। কথা কয় না কেন? কত ফুটবলের খেলোয়াড় মরিয়া গেছে, কিন্তু খেলা তো বন্ধ হইছে না। তো তাহলে তোমার তামসা বন্ধ হয়ে যাবে, কিন্তু পৃথিবীতে তামসা বন্ধ হবে না। তুমি কষ্ট পাইবা।
এজন্য দয়া করে প্রত্যেকের কাছে বলতেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার এত মর্যাদা, এত সম্মান আখিরাতের, আমাদের সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোদার কসম 5 ওয়াক্ত নামাজের পরে নবীজি নিজে, যার এত সম্মান এত মর্যাদা, যিনি আল্লাহর মাহবুব, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি, অতএব সাফ কথা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণ করে না, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে না। অতএব যার মুখে দাড়ি নাই সে রসুলকে ভালোবাসে না। অতএব যার চুলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের মতো নয়, যুবক তোমরা নবীকে ভালোবাসো না। যারা পেশাব করে পানি নাও না, তোমরা রসুলকে ভালোবাসো না।